আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা স্পেশাল একটা অফার দিব, সেটা হচ্ছে খুবই চমৎকার একটা অফার, এই শীতের মধ্যে খুবই ধামাকা একটা অফার দিব, যে অফারটা বাংলাদেশ চ্যালেঞ্জ। সেই অফারটা কিন্তু আসলে আগে কখনো ওয়ালটন ফ্রিজে কিন্তু আসলে দেওয়া হয়নি। তো বিশেষ করে এই মুহূর্তে আমরা যে অফারটা দিব সেটি হচ্ছে শুধুমাত্র ২৫ তারিখ পর্যন্ত এই অফারটি কিন্তু আসলে চলমান থাকবে। যারা হচ্ছে ২৫ তারিখের মধ্যে নেবেন, স্পেসিফিক একটি মডেল, অর্থাৎ হচ্ছে ১৭৬ litre 1F3 GDEL glass door model যারা নিবেন তারাই কিন্তু এই অফারটি কিন্তু আসলে পাবেন। অর্থাৎ এই ফ্রিজটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্রিজের ডিজাইন কোয়ালিটি, উপরের আউটলুকিংটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আসলে ২ থেকে ৩টা কালার ভেরিয়েশন কিন্তু আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা কিন্তু আসলে আপনাদেরকে একটু দেখায়, এটা হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, অর্থাৎ হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে আপনার সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পাচ্ছেন। যেটা হচ্ছে ওয়ালটনে কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা ফ্রিজেরই কম্প্রেসার গ্যারান্টি ১২ বছর পেয়ে যাচ্ছেন, পার্সের গ্যারান্টি ৪ বছর পেয়ে যাচ্ছেন, সেই সাথে হচ্ছে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে ৫ বছর, ১ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে WFD-1F3GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে ১৭৬ লিটার, নেট ভলিউম হচ্ছে ১৬৩ লিটার, সিফটি হচ্ছে ১০ সিফটি। আর এটা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আলাদাভাবে যে আপনার ফ্রিজের মধ্যে যে গন্ধ বা এরকম কোনো কিছু প্লাস্টিকের যে একটা গন্ধ বা খাবারের মানটা ডিফারেন্ট থাকবে না কখনো, সেটা হচ্ছে যেরকম রাখবেন সেরকমই কিন্তু আসলে থাকবে। পাশাপাশি হচ্ছে সিলভার কিন প্লাস এবং হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন আপনাদেরকে কিন্তু ইউজ করতে হবে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ১৪০ ভোল্টেজ থেকে ২৮০ ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে। পাশাপাশি হচ্ছে no need voltage stabilizer machine কিন্তু ইউজ করতে হবে না, এবং এটা স্ক্যান করে কিন্তু আপনারা কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে আপনারা জেনে নিতে পারেন। আর এটা গ্লাস ডোর একটা ফ্রিজ। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে আপনার ২ থেকে ৩ জনের ফ্যামিলি, যারা হচ্ছে একটু লম্বা কোয়ালিটি ডিজাইন যারা চাচ্ছেন এবং হচ্ছে 50% ডিপ যারা চাচ্ছেন এবং 50% নর্মাল যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু আপনারা ইতিমধ্যে কিন্তু সংগ্রহ করতে পারবেন স্পেশাল ডিসকাউন্টে। যেই স্পেশাল ডিসকাউন্ট আসলে আগে কখনো আপনারা দেখেননি, অর্থাৎ এইরকম একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, যেটা হচ্ছে ওয়ালটনের মধ্যে ২৫% ডিসকাউন্ট দিব। আপনারা চিন্তা করতে পারতেছেন যে ২৫% ডিসকাউন্টে কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ শীত উপলক্ষে কিন্তু ধামাকা অফার, শীতের শেষ অফার, এরপরে আর কিন্তু অফার থাকবে না। অর্থাৎ ২৫ তারিখ পর্যন্ত কিন্তু ২৫% ডিসকাউন্টে কিন্তু এই ফ্রিজটা পাবেন। অর্থাৎ এটা ৩৩,২৯০ টাকা, এটা আমাদের অফিসিয়াল প্রাইস। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু ২৪,৯৯০ টাকা দিয়ে আপনারা কিন্তু ওয়ালটনের ১৭৬ লিটার 1F3 মডেলটা কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।